অনেকেই বলেছিলেন ক্যারিয়ারই হয়তোবা শেষ হয়ে যাবে, অনেকেই করেছিলেন দোষারোপ, কিন্তু নিন্দুকের সব আলোচনার যোগ্য জবাব দিলেন লুকাস পাকুয়েতা। এবার ম্যাচ ফিক্সিংয়ের মামলা থেকে খালাস পেলেন এই ব্রাজিলিয়ান মিডফিল্ডার। প্রিমিয়ার লিগে ছিলেন দুর্দান্ত ফর্ম ও ওয়েস্টার্নের হয়ে গত মৌসুমে একের পর এক দুর্দান্ত পারফর্ম করতে থাকেন। মাঝ মাঠে সেরাদের কাতারে থাকেন ওপরের দিকে, যে কারণে বারবার তাকে নজর দেন ম্যানচেস্টার সিটি বস পেপ গার্দিওলা। এমনকি একশো মিলিয়ন ইউরো বা এক হাজার দুইশো কোটি টাকাতেও তাকে পেতে চায় এই অভিজ্ঞ কোচ। বারবার তাকে ভাবা হচ্ছিল রদ্রি বা কেভিন ডি ব্রুইনার এর বিকল্প হিসেবে। জাতীয় দলেও ছিলেন নিয়মিত, কিন্তু এত কিছুর পরও হঠাৎ এক কালো ছায়া আসে তার জীবনকে পরিবর্তন করতে। অভিযোগে বলা হয়, বেটিংয়ের সাথে যুক্ত হন পাকুয়েতা, যে কারণে ইচ্ছে করে গোল হজম করেন, হলুদ কার্ড দেখেন। অভিযোগে বলা হয়, বেটিংয়ের সাথে যুক্ত হন পাকুয়েতা, যে কারণে ইচ্ছে করে হজম করেন হলুদ কার্ড। অ্যাস্টন ভিলার সিটির বিপক্ষের ম্যাচে এমন অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। প্রিমিয়ার লিগের ম্যাচে এমন অভিযোগের প্রেক্ষিতে করা হয় তদন্ত, যা প্রমাণিত হলে কঠিন থেকে কঠিনতর শাস্তি হতো পাকুয়েতা এবং আজীবনের জন্য নিষিদ্ধ হতে পারতেন Football থেকে। শেষ এক বছরে এমন অনিশ্চয়তার মাঝেই কাটে পাকুয়েতার দিন। অবশেষে পাকুয়েতার সাথে জয় হলো সত্যের। ইংল্যান্ডের এফ এ দীর্ঘদিন তদন্তের পর এবার রায় দিয়েছে পাকুয়েতার বিপক্ষে। সেখানে বলা হয়েছে, পাকুয়েতার সাথে বেটিংয়ের কোনো সম্পর্ক নেই, ফলে তার বিরুদ্ধে আনা সকল অভিযোগই প্রত্যাহার করা হয়েছে। আগামী দিনে তাই নিষেধাজ্ঞার সম্ভাবনা নেই এই ফুটবলারের বিরুদ্ধে। দ্য টাইমসের বরাত দিয়ে গোল সহ ইউরোপের বড় বড় গণমাধ্যম এই সংবাদ প্রকাশ করে। এদিকে নির্দোষ হওয়ার পর অনেকেই দেখছেন পাকুয়েতা তার জাতীয় দলের ফেরার সম্ভাবনা, কারণটা অনেকদিন ধরেই জাতীয় দলের নিয়মিত অংশ ছিলেন পাকুয়েতা। এছাড়াও প্রিমিয়ার লিগের সেরা মিডফিল্ডারদের মধ্যে একজন ছিলেন তিনি। তবে মামলার তদন্ত চলাকালীন প্রভাব পড়েছে তার পারফরমেন্সে। স্বাভাবিকভাবেই এমন কিছুর দায় মাথায় নিয়ে আগের মতো জ্বলে ওঠা যায় না। তবে নির্দোষ প্রমাণ হওয়ার পর আবারও আত্মবিশ্বাসী হয়ে মাঠে নামতে পারেন এই ব্রাজিলিয়ান। এখনও ব্রাজিল দলে মাঝ মাঠে পূর্ণ হয়নি কোনো সমাধান, বিশেষ করে অ্যাটাকিং মিডফিল্ডে কেউই আনচেলত্তির দলের স্থায়ী নয়। তাই বেশ জোরালো সম্ভাবনা থাকবে পাকুয়েতার কাছে। প্রিমিয়ার লিগে নিয়মিত জ্বলে ওঠা একজনের থেকে সেরাটা আদায় করতে চাইবেন এই অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তি। সব মিলিয়ে দুইশো চব্বিশ মিললে পাকুয়েতা ফিরবেন ব্রাজিল দলে, আর সেখান থেকেই হতে পারে তার জীবনের নতুন অধ্যায়।